আজকে আমি আপনাদেরকে শেখাবো সালামুন কওলাম মির রব্বির রহিম 21 বার পাঠ করে লেবুতে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, সালামুন কওলাম মির রব্বির রহিম পাঠ করে লেবুতে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি করে আপনি কিভাবে উপকৃত হবেন আমি আপনাদেরকে বলে দিব। আমলটি করে যখন উপকৃত হবেন তখন আপনি আনন্দিত হবেন, আপনি একেবারে খুশি হয়ে যাবেন যে আমলটি তো অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। এজন্য আপনি বেশি বেশি আপনার আরো বেশি করতে মন চাইবে আমলটি। তো এই আমলটি কখন কিভাবে কোন নিয়মে করবেন এবং লেবুতে ফু দিয়ে সেই লেবু আপনি কি করবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আপনাদেরকে বলে দিব। এই আমলটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনি না টেনে না কেটে আপনি দেখবেন, অবশ্যই আপনি সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আমলটি করতে পারবেন আর আমলটি করে আপনি অবশ্যই লাভবান হবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগের সাথে দেখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি আপনি কখন করবেন? আমলটি আপনি যে কোনো সময় করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে নামাজের পর করতে পারলে ভালো, যে কোনো নামাজের পর আপনি করবেন। আর যখন করবেন আপনার মনকে স্থির করবেন, কোনো ধরনের পেরেশানি টেনশন নিয়ে আপনি আমল করবেন না। তারপর আপনার কাছে কোন জিনিস রাখতে হবে? আপনার কাছে একটি লেবু রাখবেন, একটি লেবু আপনার কাছে রাখবেন। আর সেই লেবুটি ছুরি দিয়ে দু টুকরো করে রাখবেন আপনার সামনে। তারপরে আপনি একটি টুকরা লেবু আপনার হাতে নেবেন, অন্য সেই লেবু টুকরো আপনি করবেন না, ওভাবে আপনি রেখে দিবেন সংরক্ষণ করে, যেন পরে কাজে লাগানো যায়। এভাবে লেবুর অর্ধেক আপনার হাতে নেবেন। তারপরে আপনি সর্বপ্রথম আপনার জীবনের গুনাহ খাতার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে তওবার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে, ক্ষমার উদ্দেশ্যে ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তিগফার পাঠ করা হয়ে যাবে, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে লেবু থাকবে এর মধ্যে আপনি ফু দেবেন। তারপরে আমার দেখানোর নিয়ম অনুযায়ী আপনি এই দোয়াটি পাঠ করবেন। তো যখন এই দোয়াটি পাঠ করবেন তখন যে উদ্দেশ্যের জন্য এই দোয়াটি পাঠ করবেন সেই উদ্দেশ্যের কথা মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন। তারপরে বিসমিল্লাহ সহ এই দোয়াটি আপনি পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, সালামুন কওলাম মির রব্বির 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 রহিম। এভাবে যখন দোয়াটি পাঠ করা হবে, আপনার সামনে যে লেবু থাকবে লেবুর মধ্যে একটি ফু দেবেন। তারপর আবার পাঠ করবেন বিসমিল্লাহ সব, বিসমিল্লাহির রহমানির রহিম, সালামুন কওলাম মির রব্বির রহিম, সালামুন কওলাম মির রব্বির রহিম। এভাবে পাঠ করা যখন হবে, লেবুর মধ্যে আবারও একটি ফু দিবেন। তো এভাবে কতবার পাঠ করবেন? 21 বার পাঠ করে আপনি 3টি ফু দিবেন লেবুর মধ্যে। যখন এভাবে ফু দেওয়া হয়ে যাবে তখন আপনি এই লেবু কি করবেন, কিভাবে ব্যবহার করবেন আমি আপনাদেরকে পরে বলে দিচ্ছি। আগে আমলটি কিভাবে করবেন শেষ করে আমি বলে দিচ্ছি। এভাবে যখন সালামুন কওলাম মির রব্বির রহিম পাঠ করে লেবুতে ফু দেওয়া হয়ে যাবে, সর্বশেষ তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তো এভাবে যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে লেবু থাকবে সেই লেবুর মধ্যে একটি ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আমলটি করা হয়ে গেলে এই লেবু আপনি কি করবেন বা কিভাবে ব্যবহার করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। লেবু আপনি কি করবেন আমি শুরুতে বলে দিচ্ছি। এই যে অর্ধেক লেবু আপনার কাছে আছে, এই লেবুর অল্প কিছু রস সেই পানির মধ্যে আপনি এরকম চাপ দিয়ে দিবেন, অল্প কিছু রস, যেন একেবারে বেশি টক না হয়ে যায়, তাহলে আপনি খেতে পারবেন, তাহলে ক্ষতি হয়ে যাবে। এই জন্য যেরকম টক দিলে আপনার শরীরের মধ্যে মানাবে, তারপরে আপনি খেতে পারবেন, কষ্ট হবে না, সেই পরিমাণ রস সেই পানির মধ্যে আপনি দিবেন। তারপরে সেই পানিটা মিক্স করবেন। মিক্স করে কি করবেন, আপনি খালি পেটে সেই পানি আপনি খাবেন, ডাইরেক্ট লেবুর রস আপনি খাবেন না, আপনি পানির সাথে মিক্স করে খাবেন। তাহলে আপনি কি হবে, এভাবে যদি আপনি খান তাহলে আপনার ফ্যাটি লিভার হবে না, আপনি একেবারে সুস্থ থাকতে পারবেন ইনশাআল্লাহ। এভাবে আপনি আমল করতে থাকুন। এভাবে যদি আপনি আমল করেন তাহলে আপনার কখনো ফ্যাটি লিভার হবে না, আপনি অনেক রোগ থেকে বেঁচে যেতে পারবেন ইনশাআল্লাহ। আপনি যদি এভাবে আমল করে মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে আস্থা রেখে এই পানি খেতে পারেন, এই লেবুর রস খেতে পারেন, অবশ্যই আপনি উপকৃত হবেন, আপনি লাভবান হবেন। প্রিয় ভাই বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মিথ্যা কথা বলবেন না এবং কারোর সাথে আপনি খারাপ ব্যবহার করবেন না, কারো ক্ষতি আপনি করবেন না। ভালো যদি নাও করতে পারেন, ক্ষতি আপনি কখনো করবেন না, সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। এভাবে যদি আপনি মানুষের সাথে ভালো ব্যবহার করতে পারেন এবং আপনার জবানকে পবিত্র রেখে যদি আপনি আপনার পথ চলতে পারেন, অবশ্যই আপনি লাভবান হবেন, উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ।